নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, চন্দ্রমল্লিকা সিরিজ 2025-26-এর একটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও পর্ব 2-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, চন্দ্রমল্লিকার আগের ভিডিওতে আমরা বলেছিলাম যখন আমরা চন্দ্রমল্লিকার মাদার গাছগুলিকে ট্যাগিং করব তখন আমরা সে ট্যাগিংয়ের গাছগুলিকে দেখাবো। দেখুন কত সুন্দরভাবে আমাদের জামালদা প্রত্যেকটি গাছের ট্যাগিং করেছেন যাতে কিনা প্রত্যেকটি কাস্টমারের বুঝতে অসুবিধা না হয় তারা কোন ফুল সংগ্রহ করছেন এবং কোন জাত সংগ্রহ করছেন। দেখুন প্রত্যেকটা গাছে দেখুন চামচে কিন্তু নাম্বারিং করা আছে এবং এই নাম্বারিংগুলো জামালদা কিন্তু অতি সুন্দরভাবে সংরক্ষণ করেছে। সোজা চলে যাবো জামালদার কাছে, শুনে নেবো। জামালদা, দারুণভাবে ট্যাগিং হয়েছে গাছে, প্রত্যেকটা গাছ, যাতে কোনোভাবে ভুল না হয়, একদম মানে 1%ও ভুলের সম্ভাবনা থাকবে না।
বললাম।
এবছর তাহলে আমাদের চন্দ্রমল্লিকার পম্পন ভ্যারাইটি মোটামুটি কতগুলো?
মোটামুটি এই অবধি আমার কাছে 45টা ভ্যারাইটি আমি ধরে রেখে দিয়েছি, ঠিক আছে, 45টা ভ্যারাইটি।
একদম।
তার মধ্যে ধরেন সব ট্যাগ করা আছে, হ্যাঁ, এবং ট্যাগ করা আছে। ধরো এই যে আমি তোমাকে যেটা দেখাচ্ছি, আমি বসে দেখানো, এই যে নাম্বারিং করা আছে দেখো সব, এই যে হ্যাঁ 38 এটা নাম্বারিং করা আছে, হ্যাঁ এটা দেখো নাম্বারিং করা আছে 37 নম্বর, হ্যাঁ এটা দেখো নাম্বার আছে 28 নম্বর আছে, হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এই যে এইগুলো, হ্যাঁ সব ডায়েরিতে লেখা আছে।
হুম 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 38, 38 নম্বর, 37 নম্বর, বাহ, 28 নম্বর। একদম বন্ধুরা, এই নাম্বার হিসেবে আপনার ডায়েরিতে লেখা থাকবে।
এই দেখো 22 নম্বর, এই 22 নম্বরের যে কটা গাছ আছে আমার ডায়েরিতে লেখা আছে কি কালার, ঠিক আছে, সেই 22 নম্বরে এই কালার, হ্যাঁ লেখা আছে সব, ঠিক আছে।
22 নম্বর।
কারণ আমাকে যখন আমি চারা কাটবো, যখন মানে আমাকে যখন কাস্টমার যখন চারা নেবে, তারা তো এই গাছের তো নাম কেউ কালেকশান করতে পারে না, হ্যাঁ এগুলো কালার হিসাবেই বিক্রি হয়, যে আমাকে এই কালার এই কালার।
না না, স্বাভাবিক স্বাভাবিক,
তারপরে হয়তো অনেকে বললো দাদা আপনার মতো আপনি দেন, ঠিক আছে, তখন আমি তো ধরেন এক গাছ তো সব দিতে পারি না, ঠিক আছে।
ঠিক ঠিক,
এবারে আমি মানে আমার এই মানে নাম্বারিং ধরে ধরে আমি তখন গাছ দেই আর কি। হ্যাঁ অনেক গাছ আছে কি হয়তো পাতা দেখেও কিছুটা বুঝতে পারা যায় না, এবার নাম্বারিং করা থাকলে তাহলে ঠিক ভালোভাবে বোঝা যায়। হ্যাঁ আমি কাস্টমারকে দিয়ে দিই। কাস্টমার যদি 40টা কি 50টা গাছ করে, তার মধ্যে যদি দুটো করে ভ্যারাইটি নেয়, 25টা ভ্যারাইটি চলে যায়, ঠিক আছে।
একদম একদম। আর এছাড়াও তো পুনে ভ্যারাইটি আপনার কাছে আছে।
হ্যাঁ পুনে সবই ভ্যারাইটি আছে, সব লেখা আছে, যেরকম ওখানেও লেখা আছে ওই 4 নম্বরে সব পুনে ভ্যারাইটি আছে, ঠিক আছে, সব লেখা আছে, সব লেখা আছে, কোনটা কি কি ভ্যারাইটি সব লেখা আছে, সব কালার ধরে মানে আইডি করা আছে সব, কোনো অসুবিধা হয় না।
বাহ বন্ধুরা, শুধু একদম যাতে কোনোভাবে বন্ধুরা, আর আপনার থেকে যারা গাছ নেয় তারাই বলে যে আমাদের কোনো দিন একটাও ভুল হয়নি, জামালদা আমাদেরকে এত সুন্দরভাবে গাছ দিয়েছেন, সেটা ডালিয়া হোক আর চন্দ্রমল্লিকা হোক, যা বলেছেন তাই।
হ্যাঁ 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 চন্দ্রমল্লিকা,
অমল হালদার বলে যে ভদ্রলোক এখানে এসে আমরা ভিডিও করেছিলাম একদিন, মনে আছে, বয়স্ক মানুষ, তিনি আমাকে ছবি পাঠিয়ে পাঠিয়ে বলেছেন, বলে যে আমাকে ওস্তাদ যা গাছ দিয়েছে সব একদম অ্যাকুরেট, একটা এদিক ওদিক হয়নি।
হ্যাঁ হ্যাঁ, বয়স্ক। হ্যাঁ, অ্যাকুরেট,
গাছ করতে পারি না পারি সেটা আমার ফল্ট, কিন্তু গাছ আমি অ্যাকুরেট পেয়েছি, কোনো এদিক ওদিক হয়নি।
অ্যাকুরেট। হ্যাঁ, আমার কাছে দেখো ব্যাপারটা হচ্ছে এই যে আমি যদি উল্টো পাল্টা গাছ দিয়ে দিই, হয়তো যাকে দিলাম সে বুঝতে পারবে না, যখন ফুলগুলো ফুটবে তখন কিন্তু সে বুঝতে পারবে যে আমাকে 10টা গাছ নিয়েছে, তার মধ্যে 7টা একই গাছ দিয়ে দিয়েছে, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক, একদম।
এইবারে পুরো সিজনটাই তার মানে নষ্ট হয়ে গেল, মনটাও খারাপ হয়ে যায় যে 7খানা গাছ আমি এক গাছ পেয়ে গেলাম।
আর মনটাও খারাপ হয়ে যাবে। ঠিক কথা।
এই জন্য সব আইডি ধরে ধরে সব আমার কাছে নাম্বারিং করা। ওই সামনের ওই গাছটা দেখো, ওই গাছটা ওটাও কিন্তু আলাদা ভ্যারাইটি, ওই যে লেখা আছে সব।
হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি একবার।
হ্যাঁ, সব আইডি ধরে ধরে সব।
এ দেখুন বন্ধুরা, দেখুন এই যে চামচ, যে স্পুন, দেখুন উল্টালেই দেখবেন নাম্বার 7, 7।
হ্যাঁ, এই যে কালি দিয়ে লেখা আছে অয়নদা, এ কালি উঠবে না, ঠিক আছে, এ উঠবে না, কিন্তু এই আমাকে যদি তুলতে হলে ঘষে ঘষে তুলতে হবে, ঠিক আছে, ঘষে ঘষে তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো একদম। <chuckles> বাহ, ওরে বাবা, <chuckles> না না, সে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
যার কারণের জন্য মানে আমি এইভাবে গাছ করি। অনেকে বলে আমার <clears throat> variety নিয়ে এসছি, এক একজনা বলে 50টা গাছ নিয়েছি, আমাকে 25টা এক ভ্যারাইটির গাছ দিয়ে দিয়েছে। হ্যাঁ, মানে 50টা গাছ নিয়েছি, 3টে ভ্যারাইটি দিয়েছে। তা আমি বললাম যে 3টে ভ্যারাইটির গাছ নিয়ে আপনি যদি বাই চান্স যদি শো কম্পিটিশান করেন, ঠিক আছে, তাহলে তো আপনি গ্রুপে গাছই ফেলতে পারবেন না, গাছই ফেলতে পারবেন না, হ্যাঁ, সয়েই যেতে পারবেন না, ঠিক আছে।
হুম হুম, না, খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক, খুব স্বাভাবিক।
তার 50টা গাছ যখন নিয়েছে, অন্তত ম্যাক্সিমাম অন্তত 15খানা ভ্যারাইটি থাকার দরকার আছে। 15খানা ভ্যারাইটি থাকলে কোনো প্রবলেম আসে না, ঠিক আছে।
যারা গ্রুপ সাজাবে তাদের তো কালারের দরকার।
তা হ্যাঁ, কালারের দরকার, কালার ম্যাচিং করতে হবে, ভ্যারাইটি আলাদা চাই, ঠিক আছে।
ঠিক,
যদি বলে 7 পটে যে ভ্যারাইটি আলাদা দিতে হবে, ঠিক আছে, ডিফারেন্ট ভ্যারাইটি, তখন তুমি কী করবে? কিছু তো করার নেই, ঠিক আছে।
খুবই দামি কথা।
তারপরে কালারটা ম্যাচিং করা হচ্ছে সবথেকে বড় জিনিস। কালার ম্যাচিং কম্পিটিশানে যখন গাছ ফেলবে, কালার ম্যাচিং না করতে পারলে পয়েন্ট কেটে দেবে, ঠিক আছে, কালার ম্যাচিং করতে হবে, ঠিক আছে।
ঠিক, একদম দামি কথা।
এই জন্য আমি মানে, আর আমি প্রত্যেককে যে গাছ পমপম গাছ তৈরি করা যেভাবে তৈরি করতে বলি, সেইভাবে যদি তৈরি করে, আর যেভাবে আমি গাছ দেই আর কি, ঠিক আছে, তার কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না, কোনো অসুবিধা হবে না।
ঠিক, আমি এই কারণেই সব বন্ধুদেরকে বলি, বন্ধুরা যেখান থেকেই আপনারা গাছ নিন, জামালদা হোক অথবা যে কোনো, দেখে নেবেন আপনারা ট্যাগিংটা দেখে নেবেন।
হ্যাঁ, যেখানে, হ্যাঁ, যেখানে, হ্যাঁ হ্যাঁ, ট্যাগিংটা দেখে নেবে।
এই যে কষ্ট করে মানুষ যে ট্যাগিংগুলো করে, আপনারা দেখতেই পাচ্ছেন কত ভ্যারাইটি এখানে।
আজকের এই ট্যাগিং করতে ধরেন এই গাছগুলোকে আমাকে আজকে সারাদিন লেগে গেছে।
হ্যাঁ, আমি তো সকালেই ফোন করলাম, তখন তো আপনি কাজ করছেন।
হ্যাঁ, সো তখন আমি ট্যাগিং করছি, হ্যাঁ, কাজ করছি, সব ট্যাগিং করছি আর কি।
হ্যাঁ, আর কাজের মাঝখানে ফোন করাটাও খুব ডিস্টার্ব।
হ্যাঁ, সেই সারাদিন লেগে গেছে।
<chuckles>
ব্যাপারটা হচ্ছে আমাকে প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা আলাদা করতে হচ্ছে, তো আলাদা আলাদা করে মানে খাতায় নাম নোট করতে হচ্ছে, প্লাস চামচের মধ্যে আমাকে লিখতে হচ্ছে, তারপরে ট্যাগটাকে মারতে হচ্ছে, ঠিক আছে।
ঠিক ঠিক। বন্ধুরা, আমি একটুখানি মাঝখানে একটা কথা বলি, এই যে কষ্টটা করে যারা এই ভ্যারাইটি সংরক্ষণ করে, তাদের কিন্তু প্রচুর কষ্ট করতে হয় বন্ধুরা।
হ্যাঁ
এই পরিশ্রমের পারিশ্রমিক নিয়ে দয়া করে কেউ বার্গেনিং করবে না। সামান্য একটি চারা যেটা 10 টাকা কি 12 টাকা কি 15 টাকা দাম, তার জন্য অনেকে বলে অয়নদা এত দাম, কিন্তু তারা কেউ দেখে না জামালদা এই যে পরিশ্রমটা, আজকে এই মানুষটা সকাল থেকে ভোর থেকে যে এই কাজগুলো করলো, এইগুলো কিন্তু অনেকেই করে না, এটা কিন্তু মারাত্মক কষ্টের একটি কাজ, গাছগুলিকে প্রিজার্ভ করা, মাদার সংরক্ষণ করা, ট্যাগিং করা।
হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা হচ্ছে অয়নদা, একটা চারা 10 টাকা যদি আমি নেই, ঠিক আছে, এবারে অনেকে বলে দাদা অমুক জায়গায় 7 টাকা বিক্রি হচ্ছে।
এটাই তো সমস্যা, বুঝতে যায় না।
হ্যাঁ, সমস্যা। ব্যাপারটা হচ্ছে আমি বললাম যে তার কাছ থেকে নিয়ে নাও, পরে কিন্তু তুমি আবার বলবে যে আমি কেন নিলাম চারাটা।
ঠিক
হ্যাঁ, আমি সেই 10টা গাছ নিলাম, তার মধ্যে 7টা গাছ যদি এক গাছ হয়ে যায়, তাহলে আমি আসলে মেন ব্যাপারটা হচ্ছে আমি এই গাছের পাতা দেখে অধিকাংশ গাছ আমি বলে দেবো, ঠিক আছে, অধিকাংশ গাছ বলে দেবো।
ঠিক ঠিক। তো বন্ধুরা, সেটাই হচ্ছে কথা যেটা জামালদা এতক্ষণ ধরে আপনাদেরকে বললেন যে সঠিক ভ্যারাইটি এবং সঠিক গাছ কিন্তু সবার প্রথমে আপনাদের নির্বাচন করতে হবে। এই নির্বাচন করার জন্য কিন্তু আপনারা অবশ্যই কিন্তু জামালদার সঙ্গে কথা বলবেন, ফোন করবেন। কোনো আপনার ফোন নাম্বারটা একবার দিন তো, সবাই আপনার ফোন নাম্বার দেওয়া সত্ত্বেও বারবার জিজ্ঞেস করে।
ফোন বারবার, হ্যাঁ, 8649861571।
বলুন, দুবার বলুন তো।
হ্যাঁ, 8649861571।
আরেকবার বলুন জামালদা। বন্ধুরা, এই ফোন নাম্বার কিন্তু ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকে, অনেক সময় স্ক্রিনেও পেয়ে যান। অনেকে আবার স্ক্রিনে ফোন নাম্বার দিলে অবজেকশান করেন যে আমাদের ফুল দেখতে অসুবিধা হচ্ছে। আমি তাই জন্য ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিই, স্ক্রিনেও মাঝে মধ্যে দিয়ে দিই। আপনার ডেসক্রিপশান বক্সটা দেখবেন, জামালদার বাড়ির গুগল ম্যাপ থেকে ফোন নাম্বার সব কিন্তু দেওয়া থাকে। কাজেই কমেন্টে এটা জিজ্ঞেস করবেন না জামালদার ফোন নাম্বার দিন অয়নদা, সব তো দিয়ে দিই অলরেডি। যাই হোক, আর যেটা বলছিলাম, এই দেখুন এই ভ্যারাইটিগুলো আপনারা দেখে নেবেন যেখান থেকেই আপনারা গাছ কিনবেন।
সব, হ্যাঁ, সব, হ্যাঁ। আর অয়নদা আর একটা কথা হচ্ছে কি বলতো, এই যে চন্দ্রমল্লিকা পমপম, ধরো আমার কাছে 45খানা ভ্যারাইটি আছে, এখানে কিন্তু আমি নতুন ভ্যারাইটি নিয়ে এসেছিলাম, ঠিক আছে, কিন্তু আমার ফুল পছন্দ হয়নি, আমি নিজে তৈরি করতে পারলাম না, নিজের ফুল পছন্দ হলো না, কিন্তু সেগুলো আমি রাখিনি, ঠিক আছে, কেন আমার নিজে তৈরি করতে পারলাম না ভালো গাছ এবং ফুল দেখে আমার পছন্দ হয়নি, তাহলে আমার সে গাছ রেখে আমার কোনো লাভ নেই, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 বুঝেছি, ঠিক,
আমি গাছ রাখবো একদম ছাকা ছাকা গাছ রাখবো, ঠিক আছে, শোয়ের জন্য, এবং গাছ ভালো তৈরি হবে, কালার দেখে খুব পছন্দ হবে, ঠিক আছে, সেই সব কালারের ফুল আমি রাখি।
যেগুলো শোয়ের জন্য পারফেক্ট। ঠিক না, আমাকে এই কথাটা ইয়েও বললো, নামটা ভুলে যাচ্ছি, আপনার থেকে গাছ নেয় ছেলেটি, আমাকে প্রায় ফোন করে বলে অয়নদা জামাল জেঠুর কাছ থেকে যা যা গাছ আমি নিয়েছি সেটিং এত সুন্দর এসছে, মানে গাছগুলো শোয়ের গাছ বোঝাই যায়, মানে সেটিংটা খুব ভালো আনতে পেরেছে।
হ্যাঁ, সে বোঝাই যায়, সেটিংটা খুব ভালো হয়। হ্যাঁ, আমি ওই কী বলেন তো, এক একজনা মানে নার্সারি এক একজনা বলে আমার কাছে 100-150 ভ্যারাইটি আছে, তা আমি ওই ধরনের ভ্যারাইটি করলে 5500 ভ্যারাইটি করতে পারি, কিন্তু কোনো লাভ নেই।
ঠিক আছে, মানে ঠিক ঠিক,
কোনো এই চন্দ্রমল্লিকা পমপম ভালো গাছ যদি তৈরি করা হয়, যদি কেউ যদি বাড়িতে তৈরি করে শখের জন্য, ব্যবসার জন্য না, শখের জন্য যদি তৈরি করে, যদি কম্পিটিশানও করে, সে 50টার বেশি গাছ সে আর করতে পারবে না, ঠিক আছে।
হুম হুম হুম
50টা গাছ করলে হ্যাভক জায়গা দিতে হবে, তার পরিশ্রম আছে প্রচুর, ঠিক আছে।
ঠিক,
তা যেহেতু আমার অত ভ্যারাইটির কোনো দরকার নেই, আর একটা শোয়ের মাঠে গাছ ফেলতে গেলে যদি কম্পিটিশান করে, একটা শোয়ের মাঠে গাছ ফেলতে গেলে খুব হায়েস্ট গ্রুপ রাখলে হয়তো 10 পট রাখে, বিধানসভায় 12 পট রাখে, ঠিক আছে।
বেশ,
এছাড়া কেউ আর বেশি রাখে না। তাছাড়া 7 পটের উপরে বেশি অংশ তো 7 পট, ঠিক আছে। তাহলে আমি অত মানে ভ্যারাইটি নিয়ে আমার তো কোনো লাভ নেই, ঠিক আছে। আর ওই হাজে বাজে গাছ দিয়ে তো কোনো লাভ আছে? কোনো লাভ নেই আমার, ঠিক আছে।
ঠিক,
আমি গাছ রাখবো, ছাকা ছাকা গাছ রাখবো, ভালো ভালো গাছ পার্টিকে দেবো, পার্টি গাছ করবে, হ্যাঁ, গাছ দেখার মতো গাছ হবে, মনের মতো গাছ হবে, ঠিক আছে। এবারে হ্যাঁ, এবারে তৈরি করার উপরে নির্ভর, সেই তৈরি যদি ভালো না করতে পারে।
খুব দামি কথা। কেন সবাই তো আপনার ফর্মুলায়, এই যে দ্বীপ বলে ছেলেটি মুড়াগাছায়, জলিলের মোড়ে থাকে আমাদের এখানে মুড়াগাছায়, দারুণ গাছ করেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ,
আমি ওর ভিডিও ওর বাড়িতে গিয়ে করলাম, ও আমাকে বলছে অয়নদা জামাল জেঠুর সঙ্গে শুধু ফোনে কথা বলেছি, ওই লোকটার পা ধরে থাকবো, আমাকে যা গাছ করা শিখিয়েছে, শুধু 15 15 সুফলা চার্জ করে গাছ করে দিয়েছে, আর কাকা কনফিডর দিয়ে।
হ্যাঁ, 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 আমি তো হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কী বলতো, ব্যাপারটা হচ্ছে যে আমি যদি অল্প পয়সা অল্প খরচায়, হ্যাঁ, যদি আমি ভালো গাছ তৈরি করতে পারি, তাহলে আমি কেন বেশি পয়সার মধ্যে যাব, হ্যাবক খরচা করবো, হ্যাবক পরিশ্রম করব কেন করতে?
তাহলে ও কি করে পারলো জামালদা?
7 দিন এক একটা ভিডিও ছাড়ে এক একজনা, দেখেছি আমি নিজে দেখিনি, আমাকে এনে, হ্যাঁ, আমাকে এনে এনে দেখায়, জামালদা এই বলছে যে 7 দিনে 7টা খাবার।
হ্যাঁ, 7 দিনে 7 রকম খাবার। সেই সেই
আমি বলছি দেখো, হ্যাঁ, 7 দিনে 7টা খাবার দেয় একটা মানে গাছ সে নিতে পারে নাকি সে?
এরা কিছু বেসিক্যালি মানে কি
হ্যাঁ, এরা হচ্ছে কী বলতো, মানে ওষুধ খাবার বিক্রি করার ধান্দা করে, হ্যাঁ, যে এই সব খাবারগুলো আমাদের কাছ থেকে না,
না, সেই চন্দ্রমল্লিকাকে বলছে মাইক্রো নিউট্রিয়েন্ট খাওয়াতে হবে, এই খাওয়াতে হবে, সেই খাওয়াতে হবে।
কিচ্ছু খাওয়াতে হবে না, সিম্পলভাবে গাছ তৈরি করবে, সিম্পলভাবে গাছ তৈরি করবে, আর গাছের শেপও আনতে পারবে খুব ভালো।
সেই সেই ঠিক ঠিক,
যত গাছের উপরে টর্চারিং করবে তত গাছ বিগড়ে যাবে, তত বিগড়ে যাবে, ঠিক আছে।
গাছ বিগড়ে যাবে। ঠিক ঠিক, আমি সবাইকে এ কথা বলি। ঠিক,
হ্যাঁ, অনেকেই আমার এবছরে ধর আমার এই 2 বছর ধরে, প্রথম বছরে প্রায় আমার ফর্মুলা অনেক কেউ করেছিল, তার থেকে এবারে 4 গুণ বেশি গাছ করেছে সব,
4 গুণ মানে কি? আরে দেখুন, আপনার ফর্মুলা যারা গাছ করেছে তাদের মধ্যে তো অনেকের ভিডিও আমি নিজে করেছি, দীপের ভিডিও করেছি, দেবুর ভিডিও করেছি, রাজুর ভিডিও করেছি, আরও কত আছে।
নিজে করেছে। হ্যাঁ, সব গাছ সব প্রচুর।
তারা প্রত্যেকেই বলছে অয়নদা আমাদের তো এই দিয়েই ভালো গাছ হয়ে গেল, শোয়ের মাঠে চলে গেল, আর কি চাই।
হ্যাঁ, আর হ্যাঁ, আমার ফর্মুলায় যে গাছ করেছে, হ্যাঁ, মানে সে প্রথমে হয়তো কি মনে করেছিল জানি না, হয়তো গাছ উঠবে কি উঠবে না একটা টেনশানে পড়ে গেছিলো।
হুম, ঠিক
তারপরে যখন আমি বলেছি দেখো গাছ উঠতে যাবে, তুমি আগস্ট মাসে তখন আমাকে ফোন করবে গাছের রূপ চেহারা, তখন অনেকে ফোন করেছে, বলে জামালদা গাছ দাঁড়িয়ে দেখার মতো গাছ হয়েছে আগস্ট মাসে।
ঠিক ঠিক,
আমি বলছি এখনও প্রচুর সময় আছে, এখনও 12 ইঞ্চিতে তুলতে পারোনি গাছ, হ্যাঁ 12 ইঞ্চিতে তোলো, গাছ দেখো কোথায় যাবে।
সেই
হ্যাঁ, তা প্রত্যেকেই আর কি ফোন করে আমাকে জানিয়েছে জামালদা এইভাবে যে গাছ তৈরি হয়, হ্যাঁ আমরাও জানি না, হ্যাঁ, আর তুমি যে আমাদের যে বলে দিয়েছো, আর এক একটা ভিডিও দেখি, হ্যাঁ, তারা যে কত রকম ফর্মুলা কত কী ওষুধ ব্যবহার করতে বলে।
ঠিক।
হ্যাঁ, আমি বলছি দেখো আমি গাছ তৈরি করে সিম্পলের উপরে গাছ একদম, হ্যাঁ, সহজভাবে প্রদর্শন।
আমি তো বন্ধুদেরকেও তাই বলি, যদি সোজাভাবে সহজভাবে কম পয়সায় ভালো গাছ করতে চান প্রদর্শনী মানে, তাহলে পুষ্পকাহন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন।
হ্যাঁ, আর একটা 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 জিনিস আমি সবসময় জানি যে গাছের উপরে যেটা বললাম বেশি টর্চারিং করতে নেই, ওই যে সকালে একটা ওষুধ দিচ্ছ, বিকালে একটা ওষুধ দিচ্ছ, হ্যাঁ, তাতে গাছের পাতা রাখতে পারবে না, গাছের, হ্যাঁ, গাছের পাতাটা রাখাটা মানে খুব মানে ভালো, দেখতেও ভালো লাগে।
খুবই স্বাভাবিক,
গাছের পাতা না থাকলে ফুল ভালো লাগবে না। হ্যাঁ, খুব, হ্যাঁ, গাছের পাতা যত ভালো থাকবে, গাছে ফুল থাকবে, দেখতে খুব ভালো লাগে।
একদম খুব দামি কথা,
ঠিক আছে।
ঠিক কথা। জামালদা যাই হোক, তাহলে আপনি শুধু লাস্ট বলুন যে আপনার কাছে চারাটা মোটামুটি মে মাসের লাস্ট উইক থেকে পাওয়া যাবে,
হ্যাঁ, মে মাসের লাস্ট উইকে, মে মাসের 20 তারিখ থেকে আমি চারা দেবো।
একদম 20 তারিখ থেকে একদম ফার্স্ট পটিংয়ের চারা রেডি।
হ্যাঁ, আর মে মাসের 20 তারিখ থেকে যারা চারা নেবে, হ্যাঁ, 12 ইঞ্চিতে গাছ তুলতে হবে কিন্তু, ঠিক আছে।
12 ইঞ্চি, আচ্ছা ঠিক,
আর যদি কেউ 10 ইঞ্চিতে করে তাহলে জুন মাসের শেষে, ঠিক আছে।
জুন মাসের শেষে। বন্ধুরা শুনে নিয়েছেন ভালো করে যেটা জামালদা বলছে,
আর অনেকে, হ্যাঁ, অনেকে গাছ লাগায়, জামাল আমাকে অনেকে ফোন করে যে জামালদা, হ্যাঁ মার্চ মাসে আমাদের প্রথমে চারা দাও। হ্যাঁ, তা আমি বলছি হ্যাঁ, এখনই ফোন করে।
মার্চকে এখনই ফোন করে বলছে, এখনই ফোন করে বলছে।
আমি বলছি এখন চারা নিয়ে কী করবে? না বসাবো। আমি বলছি কি ফুলের জন্য না মাদারের জন্য? হ্যাঁ, বলছে ফুলের জন্য। আমি বলছি খবরদার বসাবে না। একটা মানুষ শখের গাছ, হ্যাঁ, তাকে যেটা ভালো হবে আমি সেই চেষ্টাটাই করবো তার, ঠিক আছে।
একদম একদম ঠিক
আমি ওকে বলে দিলাম তুমি যদি 12 ইঞ্চিতে গাছ করো, হ্যাঁ, তাহলে এত অ্যাডভান্স গাছ করবে না, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক, একদম
তুমি গাছের পাতা রাখতে পারবে না, লাস্ট ফিনিশিংয়ে হবে কি জানো তো, তুমি তো 12-র উপরে আর যেতে পারবে না, ঠিক আছে। ভিতরে শিকড় যখন পুরো কয়েল হয়ে যাবে, ঠিক আছে, তখন গাছ কিন্তু আর ডগা দেবে না, ডগা দেবে না, পাতা তখন কি রাখতে পারবে না।
খুব দামি কথা বন্ধুরা,
গাছের পাতা শুকাতে শুকাতে একদম ডগায় গিয়ে ঠেকে যাবে, প্রায় প্রায় ডগার কাছে।
ঠিক ঠিক।
আর গাছ টেনে লম্বা হয়ে যাবে, তো কিচ্ছু করতে পারবে না কিছু। আর যখন ফুল ফুটবে ফুল শেপে আনতে পারবে না, শেপে আনতে পারবে না।
বন্ধুরা এই কথাগুলো খুব দামি কথা, কিন্তু আপনারা ভালো করে মাইনিউটলি শুনে নিয়েছেন আশা করবো। যাই হোক, ভিডিওটাকে দীর্ঘতর করবো না। এই ভিডিওর মাধ্যমে চন্দ্রমল্লিকা সিজন 2025-26-এর বলতে পারেন পর্ব 2 এটা। আর আপনাদেরকে সবাইকে বলে দিতে চাই, দেখুন ট্যাগিং অলরেডি কিন্তু রেডি। আমাদের chrysanthemum, আমাদের শেখ জামালউদ্দিন দা কিন্তু সব গাছের ট্যাগিং করেছে, সব মাদারের ট্যাগিং শুরু। চারা কিন্তু মোটামুটি মে মাস থেকে জামালদাকে ফোন করুন, মে মাসের 20 তারিখের পর থেকে 12 ইঞ্চির জন্য যা বলে দিল জামালদা। আর সবাইকে আরেকটা অনুরোধ করব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখুন। সাবস্ক্রাইব না করলে এক একটা ভিডিও মিস হয়ে যাওয়া মানে কিন্তু আপনাদের ক্ষতি হওয়া। কেউ একটাও ভিডিও মিস করবেন না, সিরিজের শুরু থেকে থাকুন। আমরা কিন্তু সিরিজে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো জামালদার সাথে। চন্দ্রমল্লিকার এই পর্বটা এখানেই শেষ করছি। সবাই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর জামালদা আপনার ফোন নাম্বারটা লাস্ট আরেকবার বলে দিন।
8649861571।
আর জামালদার এই ডেসক্রিপশন বক্সে জামালদার বাড়ি গুগল ম্যাপ দেওয়া থাকবে। শ্যামনগর বাসুদেবপুর ধানকল মোড়েই একদম জামালদার বাড়ি। জামালদার বাড়িতে আসতে গেলে গুগল ম্যাপে ক্লিক করবেন, আর যদি অসুবিধা হয় জামালদাকে ফোন করবেন, জামালদা আপনাদেরকে গাইড করে দেবে। একদম ধানকল মোড় থেকে ঢুকে যাবেন, সামনেই বাড়ি জামালদার, একটা পুকুর, পুকুরের সামনেই বাড়ি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দীর্ঘতর করবো না, সিরিজের সাথে থাকবেন, পাশে থাকবেন। জামালদা আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।